আসতে যাচ্ছে পুরো জাতির জন্য একটি দুঃসংবাদ। হাদির খুব কাছের একজন বলেছে, সবার মনকে শক্ত করেন, কারণ এই হাদি আর আমাদের মাঝে ফিরে আসবে না।
কোথার মধ্যে কি
জামায়াত ইসলামকে কি করবে সেটা ভিডিওর শেষে জানতে পারবে। তবে তার আগে যদি হাদি দুনিয়া ত্যাগ করেও থাকে, তার নিথর দেহটি সংসদে যাবে।
যদি মরেও যায় আমরা লাশ হইলেও সংসদে পাঠাবো ইনশাল্লাহ। হাদিকে নিয়ে আমরা সামনের দিকে আগাবো।
শেখ হাসিনার একটি ডাকে আওয়ামী লীগ ধর্মের প্রত্যেকটি মানুষ জীবিত হয়ে উঠবে।
যেই দিন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডাক দিব, ওই দিন তোরা বাংলাদেশেও থাকতে পারবি না।
মানুষ গেছে মরে গেছে ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিতে, বলে হাসিনারে ফিরিয়ে আনবে। হাসিনা তোর জায়গা মতো ঢুকাই দেওয়া দরকার ছিল সাথে সাথে।
হাদি দুনিয়া থেকে চলে গিয়েছে, অন্যদিকে এরা কিছু পরিমাণ ভিউয়ার অর্থ উপার্জন করার জন্য আওয়ামী লীগের হয়ে একের পর এক বাজে মন্তব্য করে যাচ্ছে।
আমি কমছো দাও, বিএনপি টাইম রাই না, জামাত শিবির টাইম রাই না, বাংলাদেশে কিন্তু দল একটাই, আর এটা হলো বাংলাদেশ আওয়ামী লীগ।
তাদের এই উগ্র কথার কারণে তাদের নিজের বিপদ নিজেরাই নিয়ে আসলো।
ওসমান হাদির উপর সম্প্রতি যে হামলার ঘটনা ঘটেছে, জড়িতদের প্রাথমিকভাবে চিহ্নিত করা গেছে, তাদের কাউকে ছাড় দেওয়া হবে। পরাজিত ফ্যাসিস্ট শক্তি এদেশের পবিত্র মাটিতে আর কোনোদিন ফিরে আসবে না।
যারা পালিয়ে বিদেশের মাটিতে গিয়েছেন, সেখান থেকে বসে বসে যত পরিমাণ উগ্রবাদী কথা বলবেন, তত পরিমাণ দেশে থাকা আওয়ামী লীগের কর্মীদের জবাব দিতে হবে।
দেশের বিভিন্ন জেলায় গ্রেফতার করা হচ্ছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ২৭ কর্মী সহ ৩০ জনকে।
হ্যাঁ, আজ আপনাদের এই পরিস্থিতি আপনারা নিজেরাই ডেকে নিয়ে আসছেন।
আওয়ামী লীগের কুকুরের নাম, ওদেরকে যেমন কুকুর তেমন মুকুর দিতে হবে।
বাঙালির মনে ১৭ বছর যে আক্ষেপ পুষে রেখেছিল, সেটাই গণ অভ্যুত্থানের মাধ্যমে বহিঃপ্রকাশ হয়।
আমি মনে প্রাণে এশা ও হাদির সুস্থতা কামনা করি।
এতে করে এখন পর্যন্ত যে সকল আওয়ামী লীগের কর্মীরা দেশের মধ্যে ঘুমাচ্ছে, তাদের ঘুমটা হারাম হয়ে যেতে পারে।
ইন্ডিয়া থেকে ফোন দেওয়া হচ্ছে, আমার কল্যাণী রাজুকে ঝুলিয়ে রাখবে।
আওয়ামী লীগের বিষয়ে কোনো কথা বললে ইন্ডিয়া থেকে ফোন দেওয়া হয়, ইন্ডিয়া থেকে সদস্য এসে বাংলাদেশে জুলাই যোদ্ধাদের জীবন কেড়ে নিয়ে যায়।
এবং আমরা প্রত্যেকেই যারা জুলাই বিপ্লবের সম্মুখ সারিতে ছিলাম এবং যারাই জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছিলাম, প্রত্যেকেই আসলে একটি জীবন মৃত্যুর সন্ধিক্ষণেই দাঁড়িয়ে রয়েছে।
একজন হাদির জীবন যাওয়ার কারণে আজ সমগ্র বাংলাদেশের মানুষ জাগ্রত হয়ে উঠেছে। হাদির রক্তের উপরে শপথ খেয়ে বলছে,
আমি হাদির রক্তের কসম দিয়ে বলছি, বাংলাদেশের প্রতিটি ভারতীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমরা প্রতিরোধ সংগ্রাম শুরু করব। ২৫ তারিখের মধ্যে যদি এই খুনিদের পাঠিয়ে দেওয়া না হয় বাংলাদেশে, তাহলে বাংলাদেশে কর্মরত প্রতিটি ভারতীয়ের ওয়ার্ক পারমিট বাতিল করতে হবে।
যে যখন থাকে না তার অনুপস্থিতি বেশি টের পাওয়া যায়।
আসলে সঠিক, হাদির শূন্যতা আজকে প্রত্যেকটি মানুষকে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এই একমাত্র হাদি ছিল যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছিল, যে জনগণের জন্য কথা বলেছিল, যে দেশের জন্য কথা বলেছিল, যে সুবিধা বঞ্চিত মানুষের জন্য কথা বলেছিল।
সে মিডল ক্লাস রিপ্রেজেন্ট করতো, এই ক্লাসটাকে সে একটা রাজনৈতিক পর্যায়ে নিয়ে গেছিল। এই ছেলেটাকে মাঝপথে দমায় দেওয়া হলো। এরকম ছেলে কি আমাদের আশেপাশে আর আছে?
ওসমান হাদি কখনো কারো কাছ থেকে এক টাকা হারাম নেয়নি।
ওসমান হাদি জীবনে কখনো উচ্চবিলাসী ছিলেন না, এমনকি তার নিজ রোজগারের বাইরে এক টাকার কোনো দুর্নীতি কারো কাছ থেকে নেয়া এমন কোনো অভিযোগ কখনো আসে নাই এবং ওসমান হাদির টিমের নামেও কখনো আসে নাই।
আর আজ সেই ওসমান হাদি হসপিটালের বেডে মৃত্যু শয্যায়। সবারই ধারণা ছিল এই ওসমান হাদি আমাদের সবাইকে ছেড়ে চলে গিয়েছে।
নিজের চোখেও দেখছি, ডাক্তাররা কেউ বলে নাই যে উনি বাঁচবে। বলে হুজুর এটা আশা করা যায় না। বর্তমানে তাকে এক প্রকার ডেথই বলা যায়।
প্রতিবাদ করার কারণে, বিদ্রোহী হওয়ার কারণে এই ওসমান হাদির জীবন যাবে সেটা তিনি নিজেও জানতেন, যার কারণে তার পরিবারকে বলে গিয়েছিলেন
যে আমার সন্তানের এখন বয়স 7 মাস, আল্লাহ আমাকে নিয়ে গেলে ওকে যেন ওভাবে প্রস্তুত করা হয় যে এই দখলদারিত্বের বিরুদ্ধে লড়তে হবে। আল্লাহ ওকে যদি বড় করে ওর সন্তানও দখলদারিত্বের বিরুদ্ধে লড়বে, এই স্পিরিট যেন ওকে দেয়া হয়। যদি আমরা রুখে দাঁড়াতে পারি তাহলে আমাদের বিজয় হবে। আমি বেঁচে থাকলে আমি গাজী হিসেবে লড়বো, আমি মরে গেলে শহীদ হয়ে আল্লাহর কাছে চলে যাব। আমাদের জীবন বেঁচে থাকলেও জিত, আমাদের জীবন চলে গেলেও জিত।
এরকম একজন বাবা, এরকম একজন সন্তান, এরকম একজন ওসমান হাদি আর শত বছরও আমরা কেউ পাবো না, যাকে আজ হারিয়েছে বাংলাদেশ।
আমার মা বেঁচে আছেন, তার জন্য দোয়া চাই।
যেই মা তার জন্য কান্না করতে করতে চোখের অশ্রু শুকিয়ে ফেলেছেন। ছোট থাকতেই ওসমান হাদি তার বাবাকে হারায়। আজ এই ওসমান হাদির শূন্যতা তার পরিবারকে কিভাবে কাঁদাচ্ছে সেটা আপনি আমি কখনো অনুভবও করতে পারবো না। মনে রাখেন, এই ওসমান হাদির মৃত্যুতে যারা হেসেছিলেন সেই প্রত্যেকটি হাসির জবাব দিতে হবে। একজন ওসমান হাদির জীবন গেলে লক্ষ লক্ষ ওসমান হাদি তৈরি হবে। যারা ঠান্ডা মাথায় একজন মানুষের জীবন কেড়ে নিয়ে আনন্দ উল্লাস করতে পারে, তারা কতটুকু হিংস্র সেটা আপনারা নিজের মস্তিষ্ক দিয়ে বিবেচনা করেন। মানুষের মৃত্যুতে যে আনন্দ করতে পারে সে আর যাই হোক একজন মানুষ হইতে পারে না।
নতুন খবর সুখবর।
এখন হাদির সিরিয়াল আছে, বুঝছস?
যাদের জীবন আপনারা আজ কেড়ে নিচ্ছেন এরাই একসময় আপনাদের জীবন ভিক্ষা দিয়েছিল। জুলাই বিপ্লবে এই সকল মানুষগুলো চাইলেই আপনাদেরকে ধরে ধরে এইভাবে জীবন নিতে পারত, তবে সেদিন আপনাদের জীবন তারা নেয় নাই। আপনাদেরকে সুযোগ দিল, আপনারা এদেরকে সুযোগ দেন নাই।
আমার আজকে এই দিনটা খুব মনে পড়ে যে আসলে মাঝে মধ্যে আপনার যত বন্ধু বান্ধব থাকুক, আপনার সাথে যত মানুষ থাকুক, কখনো কখনো আপনি শুধুই একা, ভীষণ একা। এবং ওই সময়টাও কাউরে কাউরে পাড়ি দিতে হয় এবং মানসিক ভীষণ যন্ত্রণা। আজকে আমার মনে পড়ে এই শত হাজারের মধ্য থেকে মাঝে মধ্যে হঠাৎ একটা গলিপথ বা মহাসড়ক যেখানে একা একা হাঁটতে হয়, চারপাশে কাউকে পাওয়া যায় না।